প্রচুর পরিমাণ গরম, এই গরমের মধ্যে যাচ্ছি তিশিখালী মেলায়। আমরা নাটোরে সিংড়ায় চলন বিলে ঐতিহ্যবাহী তিশিখালী মেলা। ও ভাই, গাড়ি পাই নাই, গাড়ি আস্তে আস্তে ফোন দিছিলাম। তোমাদের অনেক গরম লাগছে না?
আইসক্রিম খাবা?
গরমের ঠেলায় আইসক্রিম খাইতেছে।
সেই স্বাদ।
মেলা দেখার পেরা এই রোদের মধ্যে। কে কে আইসেন আমাদের চলন বিলে মেলা, তিশিখালী মেলা দেখতে, কমেন্টে জানাবেন।
খালি খান না খেলে আমি খামু।
এই সাপ, এত সাপ কে? গাড়ির জন্য অপেক্ষা করতে করতে হাঁটতে তো অর্ধেক রাস্তা পর্যন্ত চলেই আইছি।
ওই যে দেশি গালি সত্যি রে বিরুদ্ধে বসে।
গাড়িকে ফোন দিয়ে এলি।
সেই স্বাদ।
চলন বিলের যে ভিউ, চলন বিলের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. এটা পয়েন্ট বাজার সরাবাড়ি। হেবি সুন্দর একটা বিল্ডিং আছে এখানে, বুঝছো? এর ভিতরে চিনো তুমি? হ্যাঁ, কয়দিন আইছে এই রাস্তায়?
হ্যাঁ, একদিন, 4 দিন।
একদিন। তোমার বাপের বাড়ি।
এই যে গাড়ি কাকা, এই দেখো সব উঠে চলে।
কাকা, মেলা কি ভেঙে গেছে? কি কন?
আমরা কপাল কিনতে
এটা কিনে ভাঙ্গা?
তুমি এখন ভিডিও করা বাদ দিবে, তুমি এখন ভিডিও করা বাদ দিবে,
গাড়ির চড়েই মেলার মধ্যে চলে যাচ্ছে। বাদ দেবো কেন? ভিডিও করা বাদ দেবো না। আল্লাহ রে, মাজারের মধ্যে নিয়ে যাবো নাকি?
নড়ে।
নাটোর জেলায় গেলে পরে সিংড়ি থানায় চলে যাবে, তিশিখালী আমার ঘাসি রাস্তা না। ও মনরে, নাটোর জেলায় গেলে পরে সিংড়ি থানায় চলে যাবে, তিশিখালী আমার ঘাসি রাস্তা না।
ঐতিহ্যবাহী তিশিখালী মাজারের তাল গাছ অনেক উঁচু, অনেক দূর থেকে তাল গাছটা দেখা যায়। এই তাল গাছের অনেক ইতিহাস আছে, আমরা হয়তো জানি না, কিন্তু মুরব্বীদের কাছ থেকে শুনছি। একদিন আপনাদের তিশিখালী মাজারের সব কাহিনী শোনাবো।
সব ভেঙে মেলা সব ভেঙে গেছে, তারপরে আমরা আইছি।
হয়তো কালকে রাতে আসতে পারি নাই কোনো একটা কারণে, সামনে বছর হয়তো আপনাদেরকে আবার দেখাবো কিরকম মেলা লাগে, কিরকম ওরস হয় আমাদের তিশিখালী মাজারে। এটা মাজার, কিছু না পাই না পাই দেখি একটা পাখা কিনতে পারি নাকি এখন।
এটা একটা দোয়া আছে।
পাখা দেখতেছিলাম আর বাতাস খেতেছিলাম, অনেক গরম লাগতেছিল। বলতেছি গরমের সময় অনেক উপকারী পাখা, ভাল লাগতেছিল না, আর পছন্দ হচ্ছিল না পাখা। মেলা শেষের দিকে তো পাখা টাখা সব বাসনা পড়ে গেছে, বাঁচতেছি নতুন বান্ডিল আর খুলবে না, এখন যা আছে এগুলি নিতে হবে। শেষমেশে একটা পাখা পছন্দ হইলো, তাও নষ্ট পাখাটা। বলতেছিল এই পাখাটা নিয়ে একটু বাসায় কাজ করতে হবে। আমি বলতেছি এখন বাতাস খাবো সেরম দেখে পাখা দেন। পরে একটা পাখা নিলাম, বাড়ির দিকে রওনা দিলাম।
মাজার ছেড়ে চলে যাচ্ছে, অনেক ভিড়, মেলা ভেঙে গেছে, তারপরও মানুষজন আসতেইছে।
এই দেখুন,
তারপরে কিরম লাগলো ভাইস্তা?
ভালো লাগলো না, দোকান পাটটা বসে
কেন?
কিচ্ছু নাই।
গেল।
তোমার আম্মু কি কিনতে দিছিল মেলায় থেকে?
ঝুড়ি কিনতে দিছিল, কিন্তু ঝুড়ি দোকান পানি নাই।
ওই মেলায় যে ঝুড়ি বিক্রি হয় সাদা সাদা লাল লাল, ওগুলো ঝুড়ি কিনতে দিছিল তোমার আম্মু।
হ্যাঁ, ওগুলোই
ইস, মিস করে ফেলছো, কালকে রাতে আসতে পারো নাই।
মেলাতে প্রচুর ভিড় ছিল তো।